ফট করে চোখ খুলে পূর্ণ দৃষ্টিতে তাকায় আগুনের চোখের দিকে। তবে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারল না, নজর নামিয়ে নেয়। আর এক মুহূর্ত অপেক্ষা করলো না, এক ছুটে বেডরুমে চলে যায়। মোমের চলে যাওয়ার দিকে এক দৃষ্টিতে চেয়ে থাকে আগুন। মোমের পায়ের নুপুরের রিনিঝিনি শব্দে বুকের ভেতর এক পশলা বৃষ্টির ন্যায় ছুঁয়ে গেল। বুকের বাম পাশে হাত রেখে আগুন বলে উঠল, ভালোবাসার সবটুকু রং ছড়িয়ে দিলাম একসাথে, তুমি রাঙিয়ে নিও তোমার মনে। অবুঝে মনের স্বপ্নগুলো উড়িয়ে দিলাম বাতাসে, তুমি সাজিয়ে নিও তোমার জীবনে। ভোরের সময় প্রকৃতির দেখা খুব মনোমুগ্ধকর একটি দৃশ্য। ভোরের আবহাওয়া শরীর মন উভয়ের জন্যই ভালো। রোদ্দুরের চোরাবালি যেমন চিকচিক করে, ঠিক তেমনি সকালে সূর্যের থেকে আসা কিরণ গাছের পাতার ওপর পড়লে সেটার ঝলকানির দেখা মেলে। মোমের কাছে ভোরের আলো চমৎকার লাগে। গ্রামে থাকতে ভোরে ঘুম থেকে উঠে বান্ধবীদের সাথে নদীর পাড়ে চলে যেত। নদীর পানির মধ্যে সূর্যের রশ্মি পড়লে শান্ত নদীর পানিগুলো চিকচিক করত। সেই সময় আকাশে ঝাঁক বেঁধে একদল পাখি উড়ে যেত। নদীর পাড়ের ছোট্ট ছোট্ট ঘাস ফুলগুলো সূর্যের আলোতে যেন হেসে উঠত। মোম এসব কিছু তৃপ্তির সাথে অনুভব করত। কতদিন হয়ে গেল মোম এসব কিছুই দেখতে পারে না। বাবা মা মুনিয়ার কথা খুব মনে পড়ছে। আচ্ছা, মোম যদি মেয়ে না হয়ে ছেলে হতো তাহলে নিশ্চয়ই বাবা মার কাছে থাকতে পারতো। কেউ তাকে সম্পর্কের অজুহাত দেখিয়ে পরিবার থেকে দূরে নিয়ে আসতে পারতো না। কিন্তু সেটা কি আজও সম্ভব? মেয়ে হয়ে যখন জন্ম নিয়েছে, আজ না হোক কাল পরের বাড়ির বউ হয়ে তো যেতেই হতো। কালের নিয়ম এত নিষ্ঠুর কেন? কেন মেয়েরা ছেলেদের মতন বিয়ের পরও বাবা মার কাছে থাকতে পারে না? থাকতে পারলে আজ মোমের এত কষ্ট লাগতো না, বাড়ির জন্য মন উতলা হতো না। ড্রয়িং রুমের জানালার কাছে দাঁড়িয়ে গ্রিলের ওপর দুই হাত রেখে আকাশের দিকে তাকিয়ে কত শত ভাবনায় বিভোর মোম। চোখ বুজে লম্বা শ্বাস নিয়ে ড্রয়িং রুমের সোফায় বিষণ্ণ মনে বসে পড়ল। সম্মুখে টিভির থেকে কার্টুনের হাসির আওয়াজ ভেসে আসছে। মোম গালের উপর দুই হাত থেকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে টিভির দিকে। এতদিন আগুনের ফ্ল্যাটে টিভি ছিল না, কিন্তু মোমের একাকিত্বের জন্য গতকাল টিভি এনে দিয়েছে আগুন। আগুন আনতে চায়নি, রাশিদের কথায় আনতে বাধ্য হয়েছে। আজকে শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন। আগুন এখনো ঘুম থেকে ওঠেনি। মোম কফি বানিয়ে ফ্লাস্কে ভরে একটি মগ সহ রুমে রেখে এসেছে। আগুন কখন ঘুম থেকে উঠবে ঠিক নেই, ততক্ষণে কফি ঠান্ডা হয়ে যেতে পারে, সেজন্য ফ্লাস্কে ভরে রেখেছে। এমনিতে তো আগুন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, তবে আজকের দেরি হওয়ার কারণ বুঝতে পারল না মোম। আজকে মোমের সকালের জন্য নাস্তা তৈরি করতে হয়নি। একটা ছেলে এসে হোটেলের তৈরি নাস্তা দিয়ে গেছে। মোম খায়নি, গাল ফুলিয়ে বসে আছে, ভালো লাগছে না। আরও কিছুক্ষণ পর কফি হাতে ড্রয়িং রুমে আসলো আগুন। মোমকে দেখে ভ্রু কুঁচকে তার নিকট এগিয়ে গেল। মোম আগুনকে একবার দেখে পুনরায় টিভি দেখায় মনোযোগ দিল। আগুন গম্ভীর কণ্ঠে বলে উঠল, চুপচাপ বসে আছো কেন? মন খারাপ?
মোম ঠোঁট উল্টে বলল, আমি বাড়ি যেতে চাই, কতদিন হলো বাবা মাকে দেখি না। আগুন কফির মগে চুমুক দিয়ে বলল, সেটা এখন সম্ভব না। আমি যাবই। আগুন চোখ ছোট ছোট করে তাকিয়ে রাশভারী কণ্ঠে জবাব দিল, তাড়ামি করছো? মোম দমে গেল, গাল ফুলিয়ে মিনমিন করে বলল, এমন করছেন কেন? একবার দেখা করেই চলে আসবো, থাকার জন্য বায়না করবো না, সত্যি। আমার সময় নেই, তাছাড়া কলেজ থেকে ছুটি পাবো না। কথার প্রেক্ষিতে আর কোনো ফিরতি জবাব এলো না। মোম চুপ করে আছে, মাথাটা নিচু করে নিল। আগুন নিজেই বলল, ছুটি পেলে নিয়ে যাব, এখন এটা নিয়ে শুধু শুধু মন খারাপ করো না, ময়ূরী আসছে বাসায়। মোম চকিতে তাকালো, চেঁচিয়ে অবাক হয়ে জিজ্ঞেস করলো, ময়ূরী আপু আসছে মানে? আগুনের মেজাজ খারাপ হলো, দাঁতে দাঁত চেপে বলল, এভাবে চেঁচাচ্ছ কেন? আর আসছে মানে কি? হ্যাঁ, তুমি কি চাও না তারা আসুক? ওকে, আমি তাদের আসতে নিষেধ করে দিচ্ছি। মোম ছটফট কণ্ঠে বলল, না না, নিষেধ কেন করবেন? ময়ূরী আপু আসবে, আমি তো ভীষণ খুশি। আপু একাই আসবে, আর কেউ আসবে না? কফিতে শেষ চুমুক দিয়ে আগুন বলল, মনে হয় বাবা মা আইমান সহ সবাই আসবে। ময়ূরী ফোন করে বলল আজকে এ বাসায় আসছে। সবাই আসলে খুব ভালো হবে, কত মজা হবে। ওনারা যেহেতু সবাই আসছে, আপনি বরং কিছু বাজার নিয়ে আসুন, ঘরে যথেষ্ট বাজার আছে, তবু আপনি আরও কিছু নিয়ে আসুন। তোমাকে বলতে হবে না, ময়ূরীর সাথে কথা বলার পরপরই আমি দারোয়ান কাকাকে ফোন করে বলে দিয়েছি। মোম হেসে বলল, ধন্যবাদ মাস্টার মশাই। আগুন ভ্রুকুচকে চওড়া গলায় বলল, ধন্যবাদ কেন? মোম চনমনে কণ্ঠে বলে উঠল, এই যে মন ভালো করার মতন একটা খবর শোনালেন। শোনো, সামনে একটা ইভেন্ট আসছে, আমাদের কলেজ থেকে গেট টুগেদারের আয়োজন করা হবে, তোমাকেও নিয়ে যাব। জি ঠিক আছে। আগুন উঠে দাঁড়ালো, যেতে যেতে শান্ত কণ্ঠে বলল, মাস্টারমশাই ডাকটা খারাপ না, চাইলে তুমি আমাকে এই নামেই সম্বোধন করতে পারো। তোমার মিষ্টি কণ্ঠে ডাকটা শুনতে বেশ ভালোই লেগেছে। সত্যি সত্যি আগুনের ফ্ল্যাটে রাশেদ, মিনা, ময়ূরী, আইমান এসে হাজির। আসার সময় মোমের জন্য মিনা নিজ হাতে পকোড়া বানিয়ে এনেছেন। মিনা জানেন মোম পাকোড়া খেতে কতটা ভালোবাসে। মোমের তো খুশির অন্ত নেই। এতক্ষণ মন খারাপ করে থাকলেও শ্বশুরবাড়ির লোকেদের দেখে মনটা ফুরফুরে হয়ে গেল। সেলিনাকে নিয়ে আসতে বললে মিনা জানালেন সে বাড়িতে গিয়েছে। মিনা এসে রেস্টের সময় পাননি, রান্নার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছেন। মোমের কাছে বাসাটা এতদিন মরা মরা লাগছিল, আজ যেন বাসাটা সতেজতা ফিরে পেল, হয়তো আপনজনদের আগমনে। মোম তোতা পাখির মতন রাজ্যের সকল কথা জুড়ে দিয়েছে। মিনা মনোযোগ দিয়ে তার সব কথা শুনছেন। তার কথার মধ্যে আগুনের নামে অভিযোগ বেশি। আগুন তাকে কথায় কথায় ধমক দেয়, হুটহাট মেজাজ দেখায়, রাগ দেখায়, এটা করবে না সেটা করবে না, ওখানে যাবে না সেখানে যাবে না, আরও কত কি। মোমের বিচারে মিনা ঠোঁট টিপে হাসেন, আর ময়ূরী তো ময়ূরী, এসব কথার রেশ ধরে মোমকে লজ্জা দিচ্ছে। অগত্যা মোম আর কথা বাড়ালো না, চুপ হয়ে যায়। মিনা বললেন, মোম, তোমার শ্বশুরকে চায়ের কাপটা দিয়ে আসো, আর এই পাকোড়াগুলো আয়মানকে দিও, ছেলেটা সকালে কিছু খায়নি। জি যাচ্ছি। রাশেদ আয়মান যে রুমে থাকতো সেই রুমে রেস্ট নিচ্ছেন। মোম গিয়ে দরজায় নক করে ভেতরে প্রবেশ করার অনুমতি চাইল। মোমকে দেখে রাশেদের অধর কোণে হাসি ফুটে ওঠে। হাত দিয়ে ইশারা করে কাছে যেতে বললেন। মোম ছোট্ট ছোট্ট কদম ফেলে এগিয়ে যায়। রাশেদ হাসি মুখে বললেন, বসো মা। মোম রাশেদের পাশে বসল। এক হাত উঠিয়ে মোমের মাথায় রাখলেন। আলতো করেই মাথায় হাত বুলিয়ে শান্ত কণ্ঠে বললেন, অনুমতি চাওয়ার কি আছে? বাবার রুমে মেয়ে আসবে, তাতে অনুমতি নিতে হয় বুঝি? দেখো না, ময়ূরী বিনা অনুমতিতে আমার রুমে এসে পড়ে। তুমিও তো আমার আর এক মেয়ে, তাই না? আমি তো তোমাকে আমার মেয়েই মনে করি, কিন্তু তুমি কি আমাকে আজও বাবা মনে করো? ছি, এভাবে বলছেন কেন বাবা? আমি আপনাকে বাবাই মনে করি, তবে ছোটবেলা থেকেই মা শিখিয়েছে অনুমতি ছাড়া কার রুমে যেতে নেই। রাশেদ হেসে ফেললেন। চায়ের কাপটা হাতে নিয়ে বললেন, তুমি আমার ঘরের লক্ষ্মী বুঝলে, মানুষ চিনতে আমি ভুল করি না। তা মা, এখানে থাকতেই তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো? আগুন তোমাকে কিছু বললে সরাসরি আমাকে জানাবে, আমি ওর ব্যবস্থা করব। না বাবা, আমার কোনো অসুবিধা হচ্ছে না, আপনার ছেলেও তেমন কিছু বলে না। না বললেই ভালো। হঠাৎ রাশেদের নজর পড়ল মোমের হাতে। ক্ষতস্থান ভালো হলেও কবজিতে ফোসকা দুটো দাগ এখনো আছে। রাশেদ হাতটা ধরে উদ্বিগ্ন কণ্ঠে বলে উঠলেন, এই তোমার হাতে কি হয়েছে? ব্যথা পেলে কিভাবে? আপনি উত্তেজিত হবেন না, গরম তাওয়ায় হাত লেগে এরকম হয়ে গিয়েছে। আমি এখন ঠিক আছি। আগুন তোমাকে কাজ করতে কেন দিয়েছে? উনি কাজ করতে নিষেধ করেছিলেন তো, আমি নিজেই করেছি, ওনার কোনো দোষ নেই। বাবা, আমি এখন আসছি, আইমান ভাইয়াকে পকোড়াগুলো দিতে হবে। আচ্ছা যাও। আইমান ড্রয়িং রুমের সোফায় বসে আছে। পা দুটো টি টেবিলের ওপর রেখে নাচাচ্ছে, ঠোঁট দুটো চোখা করে বাঁশি বাজাচ্ছে। টিভিতে রোমান্টিক হিন্দি গান চলছে। আইমানও তাদের সাথে তাল মিলিয়ে ঠোঁট নেড়ে গুনগুন করে গাইছে। টিভিতে তখন কিসিং সিন চলছিল। সেই সময় ড্রয়িং রুমে মোমের আগমন ঘটল। মোম হাসি মুখে আইমানের দিকে পকোড়ার ছোট্ট প্লেটটা এগিয়ে দিয়ে টিভির দিকে নজর পড়তে চোখ দুটো বড় বড় হয়ে গেল। আইমান রিমোট নিয়ে দ্রুত টিভি অফ করে দিল। মেয়েকে হেসে বলল, কিছু বলবে ভাবি? আপনার জন্য মা এগুলো পাঠিয়েছেন, দাও। মোম ড্রয়িং রুম থেকে চলে আসার সময় আইমান পেছন থেকে ডেকে ওঠে, ভাবি তুমি কি কিছু দেখেছো? কি দেখার কথা বলছেন ভাইয়া? তখন টিভিতে কিছু দেখেছো কি? মোম থমথমে খায়, আমতা আমতা করে বলল, জি না। আইমান স্বস্তির নিঃশ্বাস ফেলে। পাকোড়া হাতে তুলে নিয়ে এক কামড় দিয়ে খেতে খেতে চনমনে কণ্ঠে বলল, না দেখলেই ভালো, অবশ্য দেখলে আরও ভালো, ভাইয়ার জন্য সবকিছু সুবিধা হবে। জি কিছু না, না বুঝে থাকলে বুড়ো বুঝিয়ে দেবে, টেনশন করো না।
মোম সেখান থেকে চলে আসলো। আয়মানের কথা ওর মাথায় ঢুকলো না। আয়মান রিমোট দিয়ে পুনরায় টিভি অন করলো। ততক্ষণে চলমান হিন্দি গানটা শেষ হয়ে গিয়েছে। এ নিয়ে আয়মানের আফসোসের শেষ নেই। কে বলেছিল এখন পাকোড়া নিয়ে আসতে? আয়মান বলেছিল? বলেনি তো। তাহলে কেন আসলো? আসলো তো আসলো, একেবারে কিসিং সিনে চলে আসতে হলো? আশ্চর্য, দেশে কি মানবতা বলতে কিচ্ছু নেই? নিষ্পাপ একটা বাচ্চাকে এভাবে কষ্ট দেওয়ার কোনো মানে হয়? কষ্টে ভরা মন নিয়ে আয়মান টিভির চ্যানেল পাল্টাচ্ছে, যদি আবার কোনো রোম্যান্টিক গান চোখে পড়ে সেই আশায়। দুপুরে সবাই মিলে একসাথে খেতে বসেছে। আগুনের ফ্ল্যাটের ডাইনিং টেবিলটা বেশ ভালোই বড়, ছয়জনের জন্য পারফেক্ট। আগুন ভীষণ তৃপ্তি করে খাচ্ছে। মায়ের হাতের রান্না তার বরাবরই পছন্দের। রাশেদ আসার পর আগুনের সাথে তেমন কথা বলেনি, যতটুকু বলেছেন সবই মোমের ব্যাপারে। তবে ছেলের প্রতি তিনি খুশি। মোম কোনো অভিযোগ করেনি, উল্টো আগুন যে কত যত্নশীল সেটা জানিয়েছে। যত্নশীলের কথাটা অবশ্য মিনার থেকে জানতে পেরেছেন, তার মানে আগুন মোমকে ভালো রাখার চেষ্টা করছে। বিষয়টিতে তিনি চরম আপ্লুত। খাওয়া শেষ করে রাশেদ রুমে চলে গেলেন। মিনা সব কিছু গুছিয়ে তিনিও চলে গেলেন। ময়ূরী মোমের সাথে আগুনের রুমে আসলো। বসে বসে গল্পগুজব করছে। আগুন আইমান দুজনে ড্রয়িং রুমে বসা। মোটা একটা বই নিয়ে আগুন সোফায় বসলো। মনোযোগ দিয়ে একের পর এক পৃষ্ঠা উল্টে কিছু খুঁজছে। টিভিতে দুপুরের নিউজ চলছে। আইমানের রাগ হচ্ছে, খাওয়ার পর কেউ নিউজ দেখে? কোথায় ভালো দেখে একটা রোম্যান্টিক ইংলিশ মুভি দেখবে, সেটা থেকে আইডিয়া নিয়ে বউয়ের সাথে রোম্যান্স করবে, তা না করে খবর দেখছে। এরকম নিরামিষ মার্কা জামাই হলে বউ চার দিনও টিকবে না। হুম, কিন্তু আইমান এমনটা কখনোই হতে দেবে না। এমনিতেই বউ ছাড়া এতিম হয়ে আছে, বউকে কোনো অভিযোগ করার সুযোগই দেবে না। সারাক্ষণ আদরের উপর রাখবে। এত আদর করবে যেন পাশের বাসার আন্টিরাও ওর বউকে দেখে হিংসা করবে আর বলবে, হিস, আমার স্বামী যদি আইমানের মতন হতো। ব্রো, একটা কথা বলার ছিল। এখন বইয়ের পাতায় নজর রেখে জবাব দিল, বল। বলছিলাম কি, তুমি যদি আমাকে হেল্প করো তাহলে আমিও তোমাকে হেল্প করব। ঠাস করে বই বন্ধ করে ভ্রু কুঁচকে আইমানের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়। ভাইয়ের চাউনি দেখে আইমান ভড়কে গেল। ব্যগ্র কণ্ঠে বলল, এভাবে তাকিও না, আমার লজ্জা লাগে তো। এরকম চাউনিতে ভাবিকে দেখো, আমাকে না। আগুন চোয়াল শক্ত করে দাঁতে দাঁত চেপে বলল, ফাইজলামি বাদ দিয়ে যা বলার সরাসরি বল, মেজাজ খারাপ করবি না। আইমান শুকনো ঢোক গিলে আমতা আমতা করে বলে উঠল, রেগে যাচ্ছ কেন? একদম ধমকাবে না, ধমক দিলে বলবো না। তোর এসব ফালতু কথা শোনার সময় নেই। আইমান বাঁকা হেসে জবাব দিল, শুনবে না তো ভালো কথা, দেখো পরে আবার আফসোস করো না কিন্তু। আইমানের কথায় আগুন সিরিয়াস হয়ে তার দিকে তাকায়। রাশভারী কণ্ঠে জানতে চাইল, কি হয়েছে বলতো? Anything serious? Nothing serious, তবে আবার সিরিয়াসও। হেয়ালি না করে বলবি এক্স্যাক্টলি কি বলতে চাস?
এই মাসের আট তারিখে ভাবির জন্মদিন। চমকে যায় আগুন, মোমের জন্মদিন, আর ও জানে না? আইমান না বললে হয়তো জানতেও পারতো না, আর না জানার চেষ্টা করতো। তুই কিভাবে জানলি? আসার সময় মা ময়ূরীকে বলেছিল, তখন শুনেছিলাম। কি সব প্ল্যান আছে নাকি? ও, খেপে উঠল আইমান, চাপা রাগ দেখিয়ে বলল, ও মানে তুই ভাবিকে সারপ্রাইজ দিবি না? আগুন ভাবলেশহীনভাবে বলল, সারপ্রাইজ আর কি আছে, যাকগে, এবার বল তোর কি হেল্প চাই। সময় আসুক তখন বলবো, এতটুকু বলতে পারি মেয়ে ঘটিত ব্যাপার। আগুন চোখ রাঙিয়ে তাকায়, কিছু কড়া কথা শোনাতে চেয়েও শোনালো না। আগুনের মস্তিষ্কের ভেতর এখন মোমের জন্মদিনের তারিখ ঘুরছে। বিকেলে সবাই চলে গিয়েছে আগুনের ফ্ল্যাট থেকে। মোম থাকতে বলেছিল, মিনা না করে দিয়েছেন। মানুষ ছয়জন, রুম দুইটা, একটাতে আগুন মোম থাকলে অন্যটিতে মিনা রাশেদ, বাকি রইল ড্রয়িং রুম। সেখানেই ময়ূরী আইমান অ্যাডজাস্ট করে কিভাবে থাকবে। সত্যি বলতে মিনার থাকতে ইচ্ছা করছিল, কিন্তু রাশেদের কথায় আর কিছু বলতে পারেননি। অন্ধকারাচ্ছন্ন রাত, আজ আকাশে চাঁদের দেখা নেই। চারপাশে ঘুটঘুটে অন্ধকার ছেয়ে আছে, বাইরে জোরে বাতাস বইছে। বারান্দার দরজা খোলা, সেখান থেকে শনশন করে বাতাস রুমের মধ্যে প্রবেশ করছে। মোম গুটিসুটি হয়ে পেটের ওপর বালিশ রেখে বিছানায় বসে আছে। আগুন কিছু কাগজপত্র একটা ফাইলে গুছিয়ে রেখে বারান্দার দরজা আটকে বিছানায় এসে বসেছে। আগুনকে দেখে মোম নড়ে চড়ে বসল। আগুন ভ্রু কুঁচকে চেয়ে আছে, গম্ভীর কণ্ঠে বলল, কিছু বলবে? মোম যেন আগুনের কথার অপেক্ষাতেই ছিল। হাস্যোজ্জ্বল মুখে বলল, আজকে সময়টা অনেক ভালো কেটেছে, সবাই মিলে কত মজা হলো বলুন। তুমি খুশি? মোম অধরে হাসি বজায় রেখে উত্তর দেয়, খুব খুশি, কিন্তু আমি খুশি না। মোমের হাসি মুছে গেল, মায়া ভরা নয়নে চেয়ে শুধালো, কেন? আমি পাশে বসাতে তুমি দূরে সরে গিয়েছো কেন? মোম মুখ কালো করে বলল, দূরে কোথায় সরেছি, তখন তো এমনি আপনাকে জায়গা করে দিয়ে নড়ে চড়ে বসলাম। আচ্ছা, তাহলে এখন আর একটু কাছে ঘেসে বসি। মোম মাথা নেড়ে সায় জানায়। আগুন সত্যি সত্যি একদম মোমের শরীরের সাথে লেগে বসে পড়ল। আগুনের সংস্পর্শে মোমের শরীর ঝাঁকুনি দিয়ে উঠল। আগুন মোমের তুলতুলে নরম একটা হাত নিজের শক্ত হাতের মুঠোয় নিয়ে নিরেট স্বরে বলে উঠল, মোম, মনে করো আমি তোমাকে কোনো সারপ্রাইজ দিলাম, তো তুমি এর বিনিময়ে আমাকে কি দিবে? মোম গোমরা মুখে চঞ্চল কণ্ঠে বলল, আপনি সব সময় দেওয়া নেওয়ার কথা কেন বলেন? কিছু হলেই আমি কি পাবো, আমাকে কি দিবে, বিনিময় ছাড়া কি আপনি কিছু বোঝেন না? আগুনের মেজাজ খারাপ হলো, গম্ভীর কণ্ঠে বলল, এটা সবার ক্ষেত্রে না, এই বিনিময়ের ব্যাপারটা শুধু তোমার ক্ষেত্রে প্রযোজ্য। তোমাকে আমি কোনো কিছুই ফ্রিতে দিব না, তোমাকে কোনো জিনিস দিলে সেটার বিনিময়ে তোমাকেও আমাকে অন্য কিছু দিতে হবে। মোম অবুঝের মতন প্রশ্ন করে, কি দিব? আগুন ফট করে নিজের হাতের মুঠোয় থাকা মোমের হাতটা উঠিয়ে হাতের উল্টো পিঠে ঠোঁট ছুঁয়ে দেয়। মোম হক চকিয়ে যায়। আগুন তার বলিষ্ঠ এক হাত বাড়িয়ে মোমের মসৃণ কোমর চেপে নিজের আরো কাছে নিয়ে আসে। কপালে কপাল ঠেকেই নিঃশক্ত গলায় বলে, এমন কিছু যেটা তোমার আমার মধ্যকার সম্পর্কের সকল দূরত্ব ঘুচিয়ে দেবে। দুজনের তপ্ত নিঃশ্বাস খুব কাছ থেকে শোনা যাবে। আমি চাইবো তুমি নিজে থেকে বোঝো, জানো, কিন্তু আমি কখনো তোমাকে মুখ ফুটে তা বলতে পারবো না। তবে সেটা তোমাকে অনুভব করানোর চেষ্টা করতে পারবো। হৃদয় নিংড়ানোর মনের গহীনের প্রেমময় উষ্ণ উত্তাপে ঝলসে দিতে পারবো। মধ্যরাতে সব কিছু যেন নিস্তব্ধতায় ছেয়ে থাকে, ঠিক তেমনি বদ্ধকক্ষে দুজন নরনারীর শ্বাস প্রশ্বাস ব্যতীত আর কিছুই শোনা যাচ্ছে না। আগুনের এমন হুট করে কাছে আসায় মোমের ছোট্ট সত্তা কেঁপে ওঠে, গলা শুকিয়ে আসছে, বুকের ভেতর হৃৎপিণ্ডটা বেরিয়ে আসতে চাচ্ছে, হাত পায়ে মৃদু কম্পনের সৃষ্টি হয়েছে। আগুনের শক্ত হাতের মুঠোয় থাকা মোমের নরম হাতের সেই কম্পন টের পায় সে। আগুনের চোখ দুটো বন্ধ ছিল, চোখ খুলে তড়িৎ বেগে মোমের থেকে ছিটকে দূরে সরে যায়। পুনরায় চোখ বুজে জোরে জোরে শ্বাস টেনে নিজেকে শান্ত করার চেষ্টা করে। মোমের শরীর এখনও কাঁপছে। আগুনের বলা এক একটি শব্দের বাক্য তীরের মতন ছুটে গিয়ে তার হৃদয়ে আঘাত এনেছে। মোম অবুঝ নয়, আগুনের বলা প্রতিটি বাক্য সে গভীরভাবে উপলব্ধি করেছে। গ্রামে থাকতে পাশের বাড়ির ভাবি নিজের বিবাহিত বান্ধবী, দাদি, নানির কাছ থেকে খুব ভালোভাবেই জানতে পেরেছিল স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হয়। এসব কিছু জানা সত্ত্বেও মোমের মধ্যে ভয় কাজ করছে, কেন হচ্ছে সেটা বুঝতে পারছে না। আগুন মনে মনে অনুতপ্ত, এক্ষুনি কি করতে যাচ্ছিল? মোমের পারমিশন ছাড়া তার এতটা কাছে যাওয়া উচিত হয়নি। মোমের নিশ্চয়ই অস্বস্তি হচ্ছে। আগুন অপরাধী গলায় বলল, সরি মোম, কিছু মনে করো না, আর এরকম হবে না। মোম চকিতে তাকালো, ভ্রু কুঁচকে চেয়ে বলল, ক্ষমা কেন চাচ্ছেন আপনি? ক্ষমা চাওয়ার মতন তো কিছু হয়নি। আগুন অবাক হয়ে জানতে চাইল, তুমি রাগ করনি? মোম সরল গলায় জবাব দিল, না তো, রাগ কেন করব? আগুন সন্দেহী কণ্ঠে শুধায়, তখন ওইভাবে কাছে যাওয়ায় তোমার খারাপ লাগেনি? এ কথায় মোমের ভীষণ লজ্জা লাগলো। মাথা নিচু করে মিনমিন করে বলল, খারাপ লাগেনি, তবে কিছুটা ভয় করছিল। আগুন ফোঁস করে তপ্ত নিঃশ্বাস ছেড়ে হতাশ কণ্ঠে বলল, আবার ভয়? মোম গোমরা মুখে বসে রইল, কিচ্ছু বলল না। আগুন নিজেই বলল, বাদ দাও এই টপিক, মুখ ফুলিয়ে বসে না থেকে ঘুমিয়ে পড়ো। মোম চোখ তুলে আগুনকে একবার দেখে নিল, তারপর বালিশটিকে ঠিক করে নিজের বরাদ্দকৃত জায়গায় ওদিকে মুখ করে ঠাস করে শুয়ে পড়ল। কোনো কারণ ছাড়াই মোমের মনটা খারাপ হয়ে গেল। মোম ভাবছে তখনকার বিষয়টা নিয়ে আগুন মনে মনে কষ্ট পাচ্ছে, মোমকে বুঝতে দিতে চাচ্ছে না, কিন্তু মোম তা সত্যিই কিছু মনে করেনি। মোমের এমন আচরণে আগুনের ললাটে ভাঁজ পড়ল। আগুন হাত বাড়িয়ে মোমের কাঁধ স্পর্শ করে নিজের দিকে ফেরালো। মোম মুখ কালো করে অন্যদিকে চেয়ে আছে। আগুন ভরাট কণ্ঠে বলল, সমস্যা কি? মুখটা এমন প্যাঁচার মতন করে রেখেছো কেন? মোম জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে ব্যগ্র কণ্ঠে বলল, আমার তো কোনো সমস্যা নেই, মনে তো হচ্ছে আপনারই সমস্যা। আগুন ভ্রু কুঁচকে গম্ভীর কণ্ঠে বলল, আমার আবার কি সমস্যা হবে? সমস্যা না হলে আপনি আমার সাথে এভাবে কথা বলছেন কেন? আশ্চর্য, কিভাবে কথা বলছি? আমি তো বললাম আমি কিছু মনে করিনি, তবুও ওই ব্যাপারটা নিয়ে আপনি গিল্ট ফিল করছেন, যা আমার সহ্য হচ্ছে না। আগুন থমথমে খায়, রাশভারী কণ্ঠে বলে উঠল, আমি কি বলেছি আমি কষ্ট পাচ্ছি? মোম ঠোঁট উল্টে বলল, বলতে হবে কেন? আমি কি বাচ্চা নাকি যে বুঝতে পারবো না? আগুন ঠোঁটে ঠোঁট চেপে এক ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করলো, জি আপনি অনেক বড়, তা বড় মানুষ আপনি আমার না বলা কথাগুলোর মধ্যে আর কি কি বুঝতে পারেন? মোম গোল গোল মুখ করে তাকায়, ডাগর ডাগর আঁখি তুলে কয়েকবার পলক ঝাপটি মারে, চিকন পুরু ঠোঁট দুটো নেড়ে নেড়ে বলল, আমি তো আপনাকেই ঠিক মতো বুঝতে পারি না, তাহলে আপনার না বলা কথাগুলো কিভাবে বুঝবো? আগুন চোয়াল শক্ত করে দাঁতে দাঁত চেপে বলল, না বুঝতে পারলে আমি যে মনে মনে গিল্ট ফিল করছি একটু আগে সেটা কিভাবে বুঝতে পারলে? ওটা তো পরিস্থিতির ওপর নির্ভর করে বুঝতে পেরেছি। আগুন দীর্ঘশ্বাস ছেড়ে রুম থেকেই বেরিয়ে যায়। মোমের মুখে মিটি মিটি হাসি। আগুনকে জ্বালাতে পেরে সে মহা খুশি। কুমড়ো মার্কা লোক একটা, কথায় কথায় শুধু ধমক দেয়। বেশ হয়েছে। তবে হাসিটা চিরস্থায়ী হলো না। আগুন রুম থেকে বেরিয়ে গিয়েছে মনে পড়তেই জ্বলন্ত হাসিটা ধপ করে নিভে গেল। শোয়া থেকে উঠে আগুনের পিছু ছুটল।